হাই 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 হাই। আস্তে আস্তে গোটা লিফটে শুধু আমরাই আছি, আর কেউ নেই। বেরোলাম। এবারে আমরা রয়েছি হচ্ছে গীতা ভবন।
সহজ।
Hi everyone, welcome back to another vlog. আজকে আমরা সবাই মিলে যাচ্ছি মায়াপুরে। ওই ছোটোখাটো একটা রিফ্রেশমেন্ট বলতে পারো। অ্যাকচুয়ালি লাস্ট 2-3 দিন ধরে এই ওয়েদারটা ফারাক্কার মধ্যে রয়েছে, তো আমার মনে হলো এই একটা সময় যে সময় আমরা একটুখানি ঘুরে আসতে পারি। তো একদম নবদ্বীপ পৌঁছে দেন তোমাদের সঙ্গে আবার দেখা করছি। ট্রেনে যা ভিড় ছিল, এরকম ভিড় আমরা জীবনে কোনোদিন দেখিনি। মানে একটা কানা ফাঁকা নেই। ব্লগ করা তো ছেড়েই দাও, একটা মানুষ দাঁড়াবে যে সেই জায়গাটুকুনিও নেই। তবে ওয়েদারটা আজকের অনেকটা ভালো বলে আমরা সার্ভাইভ করতে পেরেছি, আদারওয়াইজ পারতাম না।
একে ওকে ঠেলা মেরে চলে এসেছে।
সব থেকে মজা লেগেছে বিরু। বিরু কি করেছিস? বিরু একটা আননোন লোককে নিজের লোক ভেবে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে আরাম করে।
একদম এরকম।
তো আমরা আগে রুমে যাব, ফ্রেশ হব, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। এবারে আমরা উঠেছি মায়াপুরের গীতা ভবনে। গীতা ভবনে ওঠার একটা রিজন রয়েছে। আমাদের মধ্যে যে কজন ছিল তাদের কিছুজনের প্রেফারেন্স ছিল এবারে এসি রুম নেওয়া হবে, কারণ প্রচণ্ড ভ্যাপসানি গরম আর কি। তো রুম ট্যুরটা আমি ছোট্ট করে তোমাদের দিয়ে দিচ্ছি। এক একটা রুমে এরকম সিঙ্গেল বেড দুদিকে দুটো রয়েছে, আর বেডের নিচে একটা করে বেড আরও এক্সট্রা রয়েছে। আমার মনে হয় এটা অনেক ভালো যে ডাবল বেড দেওয়ার থেকে সিঙ্গেল বেড চারটে দিয়ে দেওয়া, এক্ষেত্রে অনেকটা মানে ইজি হয় ঘুমোতে আর কি। এখানে একটা কাভার্ডও দিয়েছে, তার মধ্যে ব্ল্যাঙ্কেট, টাওয়েল সমস্ত কিছু দেওয়া রয়েছে। বাথরুমেও সোপ, শ্যাম্পু সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর এদিকে ব্যালকনিও রয়েছে আমাদের ঘরে একটা ছোট্ট। আর এটা অবভিয়াসলি এসি রুম, তো ভাড়াটাও যথেষ্ট বেশি, 2200 টাকা পার রুম নিয়েছে আর কি। রুমের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে যদি কথা বলি তাহলে সত্যি বলতে নিট অ্যান্ড ক্লিন, একটুও ময়লা কোথাও পড়ে নেই। তবে হ্যাঁ, ভাড়াটা আমার একটু এক্সেস লেগেছে। এটা 1500 টাকা হলে বোধহয় খুব একটা মন্দ হতো না। বাজে এখন দুপুর 1টা। জাস্ট স্নান টান করেছি, তাও কিছু সদস্য স্নান করেছি, কিছু সদস্য স্নান করেনি। খাবার আমাদের টোকন নেওয়ার টাইম পেরিয়ে গিয়েছে মহাপ্রসাদের। তো আমরা এখানে ভেতরে একটা মহাপ্রসাদের দোকান টাইপের, রেস্টুরেন্ট টাইপের রয়েছে, সেখান থেকে কিনে খাবো। তো ঝটপট চলে এসেছি, এখানেও লিমিটেড টাইমের মধ্যে পাওয়া যাবে। প্রথমে আমি গিয়েছিলাম গীতা ভবনের সামনের এই রেস্টুরেন্টটাতে, যে আমরা দুপুরে খাবারটা এখানেই খাবো। কিন্তু এখানে সব জায়গাতে একটা লিমিটেড টাইমে খাবার পাওয়া যায়। 12টার পর ম্যাক্সিমাম জায়গাতেই ভালোভাবে খাবার পাওয়া যায় না আর কি। বিশেষ করে ভাত ডাল তরকারি খেতে চাইলে তো মোটেই পাবে না। তো খুব কষ্ট করে হলেও খুঁজে আমরা গুরু মন্দিরের সামনে দেখলাম এখনও প্রসাদ দেওয়া হচ্ছে। তো 40 টাকা করে কুপন কেটে আমরা দাঁড়িয়েছি লাইনে। লাইনের সাইজ তো দেখতেই পাচ্ছ, ভেতরে ভিড়টা দেখো জাস্ট। এত গরমে গরম গরম খাবার ওরা সার্ভ করছে, কি করে এত টেস্টি হচ্ছে ভগবানই জানে। ভীষণ টেস্টি খাবার, আর এরকম খাবার হয়তো বাড়িতে দিলে আমাদের অতটা টেস্টি লাগে না যতটা এখানে টেস্টি লাগছে। দুপুরবেলা খাবার খেয়ে এসে প্রত্যেকে রুমে নিজের মতো ঘুমিয়ে গিয়েছিলাম, কেননা সবাই সকালবেলা উঠে এসেছে, প্রত্যেকে ভীষণই টায়ার্ড ছিল। তাই ভালো করে ঘুমিয়ে নিয়ে সন্ধ্যেবেলা উঠেছি। এখন আমরা যাব মেন মন্দিরে আরতি দেখতে, আর সবাই খুব সুন্দর করে সাজুগুজু করেছে। তো চলো এখন বেরোনো যাক এখান থেকে।
ও বাবা, আস্তে আস্তে, গোটা লিফটে শুধু আমরাই আছি, আর কেউ নেই।
এবার চলে আসছে,
একতলাতেই তো ছিলি।
জিরো ফাইভ চলে আসছে।
দেখো বেরোলাম। এবারে আমরা রয়েছি হচ্ছে গীতা ভবনে। পুরো মন্দিরটা একটা স্ট্রাকচার বানিয়ে রেখেছে এখানটাতে, দেখাচ্ছি দাঁড়াও, দারুণ দেখতে।
এটা হচ্ছে দুর্গাপুর ইসকন।
যে আমরা এখন যাচ্ছি মেন মন্দিরে আরতি দেখতে। আমার মনে হয় আরতি শেষের পথে, বাট আমরা একটুখানি লেট, সবাই রেডি হতে একটু লেট হয়ে গেছে। তোমাদেরকে রুম ডিটেলসটা একটু আমি দিয়ে দিচ্ছি। আমরা এবার রয়েছি গীতা ভবনে। আর গীতা ভবনের এসি রুমগুলো একটু এক্সপেন্সিভ, একটু না ভালোই এক্সপেন্সিভ। আগের যে মায়াপুরের ব্লগ আমি ফ্যামিলির সঙ্গে এসেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেখানে রুমগুলো অনেক রিজনেবল প্রাইসে, 600 টাকা রুমে আমি ছিলাম এবং কন্ডিশন অসম্ভব ভালো আমি তোমাদেরকে দেখিয়েছি। বাট সামহাও আমরা এবার পাইনি সেটা। আর এবার একটু বাকি যারা এসেছে তাদের প্রেফারেন্স অনুযায়ী এসি রুম ওরা চেয়েছিল, সেই অনুযায়ী এসি রুমের ভাড়া পড়েছে হচ্ছে 2200 টাকা পার ডে, তো যেটা ভালোই এক্সপেন্সিভ আর কি। তো এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে গীতা ভবনের রুমের ভাড়া এটা। আর প্রি বুকিংয়ের ব্যবস্থা আমার মনে হয় নেই, কেননা আমরা যতবারই ফোন করি তখনই বলে ইনস্ট্যান্ট বুকিং রয়েছে, প্রি বুকিং নেই। বাট আমি তোমাদেরকে রেকমেন্ড করবো অলওয়েজ যে যদি তোমরা কখনো মায়াপুর আসো কোনো কারণে, তো ভেতরের ভবনগুলোতে থাকাই চেষ্টা করবে। আদারওয়াইজ মানে তোমরা সেই মজাটা, সেই এসেন্সটার যে মজাটা সেটা তোমরা নিতে পারবে না। ওই বাইরে থেকে যখন আসবে ভেতরে তখন যতটা মজা হয় তার থেকে অনেক বেশি মজা হয় যে তোর ইয়েতে রুম নিলে, ভেতরের দিকের ভবনগুলোতে রুম নিলে। সো আমি তো তোমাদেরকে এটাই রেকমেন্ড করবো যে যখনই আসো না কেন ভেতরের দিকের ভবনগুলোতেই থাকার চেষ্টা করবে। ভাইটা আমাদের সাথে ছেড়ে গেছে। আয় এবার সামনেখানে, আমাদের হয়ে গেছে সামনেটা ঘোরা। হ্যাঁ,
সিক্রেট সিক্রেট বলা যাবে না কাউকে, এটা অনেক সিক্রেট আছে।
বলা যাবে না বল কাউকে,
আর সারপ্রাইজ, এটা আপনি আজকে রাত 12টায়
ঠিক যদি না পাস।
পাবো পাবো সব পাবো।
এটা আবার কেমন হলো?
আমরা খাবো বাটার পনির মশলা
বলছে আমরা আজকে খাবো তন্দুরি রুটি,
জোরে
আর বাটার
বাটার পনির, আর হলো বাটার পনির দুটো, আর মনে হয় শাহি পনির আছে।
বললাম থালি চেয়েছি, থালি চেয়েছি বলে এরকম থালা দিয়ে গেছে।
খা খা ফাঁকি পুরো ফাঁকা।
এটাই খাবো আমরা বসে বসে।
শুনতেই পেলে তোমরা, ওরা কিছু একটা প্ল্যান করছে আজকে রাত্রের জন্য, কিছু একটা সারপ্রাইজ প্ল্যান করছে। কেন করছে, কী জন্য করছে, ভ্লগে তোমরা দেখতেই পাবে। তার আগে এই যে আজকে রাত্রের আমাদের খাবার হচ্ছে তন্দুরি রুটি আর শাহি পনির, আর চিলি পনিরও রয়েছে যেটা আসছে। তন্দুরি রুটি এই যে পোড়া দিয়েছে বলে ওদের এই অবস্থা। তবে হ্যাঁ, খাবার ভীষণ টেস্টি ছিল, এটা গোবিন্দাসের খাবার। আমরা এখন রুমে ফিরে এসেছি, মোটামুটি 9:45 বাজে, আর প্রচণ্ড হাঁটা। আর এখানে অবস্থা দেখো, বাকিদের অবস্থা।
ঠান্ডা হয়ে আছে মেঝেটা পুরো।
তোর এরকম অবস্থা কি করে হলো?
ঠান্ডা হয়ে আছে তাই শুনলাম।
মেঝে ঠান্ডা বলে? এমনিতেই তো ঠান্ডা এসি চলছে।
আর এই মেঝেটা আরো ঠান্ডা। ভালো তো, স্ট্রবেরি তো।
কি অবস্থা!
আমি খাবো দাও। এই তোরা খাবি?
বলছি।
বসেছে দেখো।
অনেক অনেক হিন্দি, বাংলা, ইংলিশ কি? ও হ্যাঁ, আমি দাঁড়াও।
কথা বলছিস কেন?
ইংলিশ।
না।
তারপরে হলো অ্যালফাবেট, অ্যালফাবেট ওয়ার্ড আছে, ওয়ার্ড তিনটে।
এটা কি?
আরে কিভাবে বোঝাবো?
ইমা, কিভাবে বোঝাবো মানে এটা সহজ।
কি আচ্ছা, লায়ন কিং।
আসল মুভির নামটা বল। লায়ন কিং মুভির নামটা নয়, ওটাই ও দেখাতে চাইছিল। ওটা মুভিটার মধ্যে লাইনটা রয়েছে, কিন্তু লায়ন কিং মুভির নাম নয়। নার্নিয়া। হ্যাঁ, নার্নিয়া the lion king সবাই দেখেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম আছে পাঞ্জাবি মুভি, পাঞ্জাবি মুভি তো। ও ইয়ে, ওই যে না, কুস্তি না, দঙ্গল, দঙ্গল না, তাহলে বোঝাবো।
Happy mother's day হয়ে গেল।
চলো স্টার্ট।
Happy mother's day my mom. Happy mother's day.
তো এই জন্য ছিল ওদের সারপ্রাইজ প্ল্যান। এবার বুঝতে পারছো, আজকে রাত্রি 12টার পর হচ্ছে মাদার্স ডে, আর ওরা সেই সন্ধ্যে থেকে আমার সঙ্গে ঘুরঘুর ঘুরঘুর করছে, ম্যাম তাড়াতাড়ি করে দাও, এটা কিছু একটা ব্যাপার করো, আমরা যদি কিনতে যাই তাহলে ধরা পড়ে যাব, তুমি কিনলে কেউ কিছু বলবে না। এই করে ওদের প্ল্যানটা আজকে সাকসেসফুল হয়েছে। তো ভীষণই মজা পেয়েছি। আর ওদের যে কোনো সৎ কাজে তো আমি ওদের পাশে সবসময় আছি। আর মারা তো ভীষণই খুশি হয় যখন বাচ্চারা কিছু একটা ছোট কিছু করে তাদের জন্য। তো এইভাবে সব মিলিয়ে আজকের দিনটা ভীষণ ভালো কাটিয়েছি। দেখা হচ্ছে মায়াপুরের কালকের দিনের ভ্লগে তোমাদের সঙ্গে। আজকের জন্য টাটা, টেক লাভ।